তো রাধে রাধে, হরে কৃষ্ণা বন্ধুরা, welcome back to my channel. চলে এসেছে আর একটা ছোট্ট রেসিপি নিয়ে। যখন রুটি পরোটা খেতে ভালো লাগবে না, তখন এইভাবে একবার আলুর পরোটা বানিয়ে দেখবে। খুবই সামান্য উপকরণ, এটা আমাদের বাড়িতেই থাকে। আমি এখানে আটা নিয়ে নিয়েছিলাম, তাতে পরিমাণ মতো লবণ, ময়নের জন্য কিছুটা সাদা তেল আর চিনি ব্যবহার করেছি। খুব ভালো করে মিশিয়ে নেব। এদিকে দেখো আমি মুঠো করছি, কিন্তু খুব একটা মুঠো হচ্ছে না, এরকমভাবে ময়নটা দেবে, খুব বেশি তেল দেওয়ার দরকার নেই। এখানে আমার দেখো আটা মাখানো হয়ে গেছে। নর্মাল যেরকম আমরা আটা মাখি সেই রকমই আটা মাখতে হবে। আমি রেস্টে রেখে দিয়ে এদিকে লঙ্কাটা ভেজে নিচ্ছিলাম, পরে জিরেটাও ভেজে নিচ্ছি, চাটুয়ে করে ভাজছিলাম। পরে আমি লঙ্কা আর জিরাটাকে আমি খুব ভালো করে কুটে নেব এই ছোট হামালদিস্তার সাহায্যে। তারপরে এখানে আমি কিছুটা আদা আর কিছুটা গোটা জিরে বেটে নিয়েছিলাম, তাতে কিছুটা সর্ষের তেল দিয়ে আর কিছুটা লঙ্কা গুঁড়ো ভালো করে কষিয়ে আমি আলুর মধ্যে দিয়ে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। মতো লবণ, মশলাটা দিয়ে খুব ভালো করে মেখে নেব। এদিকে দেখো আমি কিছুটা আটা নিয়ে রুটির চেয়ে ছোটো আরগুলোকে পাতলা বেলতে হবে আর মাঝখানটা কিন্তু একটু মোটা রাখতে হবে। তোমরা একটু দেখে শুনে বেলে নেবে। পরে দেখো আমি মাঝখানে পুর দিয়ে দিয়েছি। তো আমি একলাই করছিলাম আর একলাই ভিডিও করছিলাম, তোমাদেরকে হয়তো আমি মুড়াটা দেখাতে পারিনি। মোমো যেভাবে মুড়ে সেইভাবে মুড়ে নেবে। প্রথমেই বেলুন চাকতি দিয়ে বেলতে যাবে না, প্রথমে হাতে করে চেপে চেপে ভাবে বাড়িয়ে নেবে, তারপরে আস্তে আস্তে বেলুনির সাহায্যে বেলে নেবে। খুব সহজেই বেলা হয়ে যাচ্ছে। অল্প অল্প করে গুঁড়ি দিয়ে খুব সুন্দর বেলা যাবে। তো দেখো আমার এখানে বেলা হয়ে গেছে। খুব একটা পাতলা হবে না, মোটা হবে, বেশি পাতলা করতে যেও না। প্রথমে একটু পরোটাকে সেঁকে তারপরে তেল ছড়িয়ে ভেজে নিলেই আমাদের পরোটা কিন্তু হয়ে যাবে। পরোটাটা তোমরা দেখছিলে কত সুন্দর ফুলেও ছিল, খেতে যে এত সুন্দর, তোমরা বাড়িতে যদি একবার না বানাও জানতেই পারবে না। খুবই নরম হয়েছিল। অনেকভাবেই আলুর পরোটা বানানো যায়, তো এইভাবে একবার বাড়িতে বানিয়ে অবশ্যই কিন্তু তোমরা দেখবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো টাটা।